আমি তো তোমাদের সে আল্লাহ, তোমরা দুনিয়াতে আসার ছয় মাস আগ থেকেই তোমাদের মায়ের বুকের উপরে তোমাদের জন্য খাবারকে রিজার্ভ করে রেখে দিয়েছি। কত মাস আগে? আরো জোরে বলেন, ছয় মাস আগে। তুমি যখন দুনিয়ায় আসবে, দুনিয়ায় আসার পরে তোমার নরম, তোমার কচি কণ্ঠ, তোমার নরম গলা, এই কণ্ঠনালী নরম, একেবারে কোমল। যদি তুমি শক্ত খাবার খাও গলার মধ্যে আটকে গিয়ে মারা যাবে। সেই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের বুকের উপরে দুনিয়াতে আসার ছয় মাস আগ থেকে তোমার জন্য খাবারটাকে এমন ভাবে তৈরি করে রেখে দিয়েছি। এমন দুধটাকে মায়ের বুকের উপরে তোমার জন্য যেই দুধ বানালাম, এই দুধের মধ্যে প্রয়োজন অনুযায়ী চিনি দিলাম, মিষ্টি দিলাম, প্রয়োজন অনুযায়ী লবণ দিলাম। দিচ্ছেন কিনা বলেন? কথা বলেন, দিচ্ছেন কিনা? প্রয়োজন অনুযায়ী লবণ দিলাম, প্রয়োজন অনুযায়ী মিষ্টি দিলাম। আবার এই দুধটাকে একেবারে ঘন করি নাই, দুধটা আটকে যাবে। দুধটাকে একেবারে পাতলা করি নাই, তোমার কাছে খারাপ লাগবে। এমন ভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন বিজ্ঞানী, এমন মহাকৌশলী, যাতে করে দুনিয়ায় আসার পরে মায়ের বুকের উপরে থাকা এই দুধ খেয়ে খেয়ে আস্তে আস্তে কেন যেন তিল তিল করে যেন তুমি বড় হতে পারো। আর ছয় মাস আগ থেকে মায়ের মাসিককে বন্ধ করে দিয়ে, ঋতুস্রাবকে বন্ধ করে দিয়ে, মায়ের নাভির সাথে তোমার নাভির সাথে তার লাগাইয়া দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আরে আরো জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইবেন কেমনে? হারাম খাইতে খাইতে আরেকজনের জমি দখল করতে করতে, আরেকজনের ভাইয়ের জমিন, বোনের জমিন, ভাতিজার জমিন, ভাগনা ভাগ্নির জমিন খাইতে খাইতে পুরা রক্ত মাংস হারাম হয়ে গেছে এ মুসলমানদের। এই জন্য সুবহানাল্লাহর আওয়াজে বাইর হয় না, তার ভিতরে তো সব নষ্ট হয়ে গেছে। এই জাতি, এই জাতিকে এখন ই নিয়ে বি নিয়ে কথা বলার, ওয়াজ করার কোনো সুযোগ নাই। এগুলার এখন অপারেশন ছাড়া বিকল্প পথ নাই, হয় মরবি না হয় ভালোভাবে বাঁচবি। এরকম মুনাফিক মার্কা মুসলমান আল্লাহর দরকার নাই। আবার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। সন্তান পৃথিবীতে আসার ছয় মাস আগ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ের পেটের ভিতরে তুমি যে আস্তে আস্তে বড় হলে, তিল তিল করে তুমি বড় হলে, কে তোমার জন্য সেখানে খাবার পাঠাইছে? কথা বলেন। আপনি আমি মায়ের পেটের ভিতরে বড় হয়েছি, মায়ের পেটের ভিতরে দুনিয়ার কোন চিকিৎসা বিজ্ঞানী, দুনিয়ার কোন ডাক্তার, দুনিয়ার কোন রাজনীতিবিদ, দুনিয়ার কোন বাবা আমার জন্য আপনার জন্য সেখানে খাবার পাঠায় নাই, পাঠাবার জায়গাও ছিল না, কেমনে পাঠাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা এমন দয়ালু, আমি তোমার এমন এক রব, এমন এক স্রষ্টা। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। খলাকাল ইনসান, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ পাক। কে সৃষ্টি করেছেন? জন্মের ছয় মাস আগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়া মায়ের নাভির সাথে আমার নাভির সাথে আল্লাহ তাআলা তার লাগায় দিয়েছেন, কানেক্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস করেন, মায়ের নাভির সাথে আমাদের নাভির তার লাগায় দিয়েছেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে মায়ের ওই মাসিক মাসিকের যে রক্ত, ওই মাসিকের রক্তটাকে নাভির সাথে পাস না করাইয়া দিয়া মুখের মধ্যে তো সরাসরি ঢুকাইয়া দিতে পারতেন, পারতেন না? কিন্তু ওই নাপাক রক্তটা মুখের মধ্যে আল্লাহ তাআলা লাগান নাই, নাভি দিয়ে আল্লাহ তাআলা পাস করে দিয়েছেন, কানেক্ট করে দিয়েছেন, সংযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মুখটাকে পবিত্র রাখলাম, জবানটাকে নাপাক বানাই নাই, পবিত্র রেখে দিলাম, যাতে করে আমার বান্দা দুনিয়ায় এসে এই অনুগ্রহের কথা মনে করে, অনুগ্রহের কথা স্মরণ করে যেন আমি আল্লাহর নামের জিকির করতে পারে। যে আল্লাহ জবানকে পবিত্র রাখলেন, সেই আল্লাহর দুনিয়াতে এসে আল্লাহর জিকির করবা, আল্লাহর নামে স্লোগান দিবা, আল্লাহর জন্য বক্তব্য দিবা। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জবানটাকে আমি আল্লাহ তাআলা নাপাক করতে দেই নাই। মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে ছয়টি মাস পর্যন্ত তোমার নাভির মাধ্যমে মায়ের নাভির সাথে সংযোগ করে দিয়ে তিল তিল করে আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে তোমাকে বড় করেছি। আমার ভাইয়েরা, শুধু সুবহানাল্লাহ বলার জন্য এই ঘটনাটা বলি নাই, এই ঘটনাটা বলেছি যাতে করে রিজিকের ব্যাপারে, খাবারের ব্যাপারে, চাকরির ব্যাপারে, ফল ফসলের ব্যাপারে, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে আমরা যেন সব সময় আল্লাহর উপরে ভরসা করতে, কারণ আমরা তো সেই আল্লাহর গোলাম যে আল্লাহ মায়ের পেটের ভিতরে আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ বলেন। মায়ের পেটের ভিতরে খাবারের ব্যবস্থা করছেন কে?
ওখানে কি আমার কোনো টেনশন ছিল? তো সে আল্লাহ এখনো আছেন না নাই? যেই আল্লাহ আমার মায়ের পেটের ভিতরে আমার দুনিয়াতে আসার ছয় মাস আগ থেকেই আমাকে তিল তিল করে রিজিক দিয়ে বড় করেছেন, সে আল্লাহ আছেন না নাই? মানুষের মাথা মারার দরকার আছে? খাবারের মধ্যে ভেজাল দেওয়ার দরকার আছে? ঘুষ খাওয়ার দরকার আছে? দুর্নীতি করার দরকার আছে? অবৈধ পন্থা অবলম্বন করার দরকার আছে? তার মানে বোঝা গেল যারা এই হারাম উপার্জন করে তারা আল্লাহকে রব হিসাবে মানে। যারা আল্লাহকে রব হিসাবে মানে, আল্লাহকে মালিক হিসাবে মানে, তারা কখনো হারাম রোজগার করতে পারে না। কার জন্য করবেন আপনি? গত পরশুদিন দেখলাম এক বাবা বলছেন, বৃদ্ধাশ্রমে এক বাবা বলছেন, তার চারটা ছেলে, কয়টা? দুইটা ইঞ্জিনিয়ার, দেশের বড় বড় ইঞ্জিনিয়ার, আর দুইটা দেশ বিখ্যাত ডাক্তার। এই চারটা ছেলে থাকে আমেরিকায়। কোথায় থাকে? বাবা বলছেন, সারাটা জীবনে সন্তানদেরকে মানুষ বানাবার জন্য, পড়াশোনা করাবার জন্য আমি আমার সব হারিয়েছি, আর আমার সেই সন্তানরা বছরে একবারও আমার খবর নেওয়ার, আমার একটা ফোন দেওয়ার মতো সেই সময় তাদের নাই। আজ আমার অবস্থান বৃদ্ধাশ্রমে। কোথায়? ভাইরা, বা সন্তানদেরকে দিন শিখা, স্কুলে পড়ান, কলেজে পড়ান, সবাইকে মাদ্রাসায় পড়তে হবে এমন কোনো কথা নাই, কিন্তু সন্তানকে আগে কি শিখাবেন? দিন শিখাবেন, যাতে করে এই সন্তানটা বড় হলে আপনাকে চিনতে পারে। আপনি যদি আপনার সন্তানকে শিশুবেলায় দিন শিখান, আপনার সন্তানও বৃদ্ধ বয়সে আপনাকে চিনবে। কথা কন না কেন? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রিজিক বাড়াবার উপায় বলেছেন। কোন পদ্ধতি অবলম্বন করলে রিজিক বাড়বে, আল্লাহ তাআলা সেই পন্থাটুকু আমাদেরকে বলছেন। রিজিক বাড়ার উপায় কি জানা দরকার আছে না? রিজিক বাড়ার উপায় কি? রিজিক বৃদ্ধি করার উপায় কি? চুরি করা। আপনাকে সরকার বেতন দিচ্ছে বিশ হাজার, রিজিক বাড়াইতে হইলে আরেক জায়গায় বিশ হাজার টাকা অবৈধভাবে নেওয়া লাগবে। কেমন? অফিসে ফাইল আটকায়া রেখে ফাইল আটকায় রেখে বিশ হাজার টাকা কামাইবেন, এটা রিজিক কেমন? না। আল্লাহ তাআলা বলছেন, শোনো, রিজিক বৃদ্ধির উপায়গুলো জেনে নাও, কোন পন্থায় রিজিক বাড়বে। এক নম্বরে রিজিকের চাবিকাঠি, রিজিক বৃদ্ধি করার জন্য উপায় হলো এক নম্বরে আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান।
এই কথা বিশ্বাস করা যে আকাশ এবং জমিনের সব মাখলুকের রিজিকের ব্যবস্থা যদি আল্লাহ করতে পারেন, আমার মতো এই ক্ষুদ্র গোলামকেও আল্লাহ তাআলা খাওয়াইতে পারে, ঠিক কিনা? গতকালকে দেখলাম সৌদি আরবের খলিফার হাটের ওইদিকে বাড়ি, তিরিশ পঁয়ত্রিশ বছরের একটা যুবক হতাশ হয়ে গিয়ে নিজের গায়ের মধ্যে নিজে পেট্রোল ঢেলে দিয়া আগুন ধরাইয়া দিয়ে দুনিয়া থেকে চলে গেছে। যদি আল্লাহর উপর ঈমান থাকতো, আল্লাহর উপর ভরসা থাকতো, তাহলে নিজেকে নিজে গায়ের মধ্যে পেট্রোল ঢেলে দিয়ে তো আত্মহত্যা করার মতো এই আকাম করতো না, ঠিক কিনা বলে? যদি বিশ্বাস করেন আমার রিজিকের মালিক আল্লাহ, ঈমানটা যদি মজবুত হয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। দেশের লোকেরা, জনপদের লোকেরা যদি আল্লাহর উপরে পরিপূর্ণভাবে ঈমান আনতো, আল্লাহর যদি বিশ্বাস করত, তাহলে আল্লাহ তাআলা বলেন, আর যদি তাকওয়ার নীতি অবলম্বন করত, অর্থাৎ কোনো হারামের দিকে হাত বাড়াতো না, হারাম পন্থা অবলম্বন করত না, ঈমানটা মজবুত হওয়ার কারণে, রিজিকের ব্যাপারে আমাকে একমাত্র রিজিকদাতা মনে করার কারণে আমি আল্লাহ তাআলা তাদের জন্য আসমান এবং জমিনের সব বরকতের দরজা খুলে দিতাম। ওয়াদাটা কি আমার নাকি আল্লাহ? আপনার ঈমান যদি মজবুত হয়, আপনি যদি হারাম থেকে বেঁচে থাকেন, আল্লাহ বলছেন আমি তোর জন্য জমিনের বরকতের দরজা খুলে দেব, আমি তোমার জন্য আসমানের দরজা খুলে দিব, সেখান থেকে শুধু বরকত আর বরকত আসবে। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার আল্লাহ তাআলা বলছেন তাকওয়া অবলম্বন করা, আল্লাহকে ভয় করা। সূরা তালাকের দুই তিন নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদীরা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, হারাম পন্থা অবলম্বন করে না, দুর্নীতি করে না, আমার ভাইয়েরা, যদি এই বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের জমিনে সংসদের মধ্যে যদি এই আয়াতগুলো বাস্তবায়ন থাকতো তাহলে ঘুষ দুর্নীতি কিছু থাকতো নাকি? বলে থাকতো? যারা কোরআনের কথা বলে, যারা আদর্শের কথা বলে, ওদেরকে জালিমরা দুনিয়া থেকে শহীদ করে দিয়েছে, বিদায় করে দিয়েছে। এখন ওখানে যা আছে অধিকাংশ চোর, দুর্নীতিবাজ আর ডাকাতে ভরা, ঠিক কিনা বলে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ ঠিক মতো পড়তে পারে না, এমন অপদার্থ কিছু লোক আজ ওই জায়গা দখল করে আছে, বিসমিল্লাহ পড়তে পারে না ঠিক মতো, আছে না নাই? কোরআনের আয়াত, আল্লাহর কোরআন সেখানে বাস্তবায়ন থাকা তো দূরের কথা, বিসমিল্লাহ পড়তে পারে না এরকম লোকও সেখানে আছে। তাহলে এই জাতির উপরে আযাব গজব আসবে না কেন? এই জাতি তো তাদেরকে বসে রেখেছে। আমি প্রায় বলি, নির্বাচনের আগে, ভোটের আগের দিন এই জাতি পাঁচশো টাকার বিনিময়ে তার ইমান বিক্রি করে, ওই জাতির উপর গজব আসবে না কোন জাতির উপর আসবে? কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তাকওয়া অবলম্বন করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা করব তুমি অনুধাবন করতে পারবে না, আশ্চর্য হয়ে যাবে তুমি। তিন নম্বরে হলো রিজিক বৃদ্ধি করার আমল। আল্লাহ রাব্বুল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভরসা করা, তাওয়াক্কুল করা। লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। সকালবেলা সুবহে সাদেকের সময় ক্ষুধার্ত পাখি যেমন করে তার খালি পেটটা নিয়ে বাইরে বেরিয়ে যায় আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আর সন্ধ্যা হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পেট ভর্তি করায়া তার বাচ্চাদের জন্য খাবার নিয়ে তার বাসায় পৌঁছায়া দেয়। ওই ইমান, ওই তাওয়াক্কুলে ভরসা দরকার আছে না নাই? আচ্ছা, চার নম্বরে হলো বেশি বেশি শুকরিয়া আদায় করা। সুবহানাল্লাহ বলো। আল্লাহ আমারে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো, তোমরা যদি কৃতজ্ঞতা আদায় করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য নেয়ামতকে আরো বাড়ায়া দেব, রিজিক আরো বাড়ায়া দেব। সুবহানাল্লাহ বলেন। শুকরিয়া আদায়, আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ নাকি নাউজুবিল্লাহ? কিন্তু না, আমার বিল্ডিং একটা আছে, আরো একটা বানাবার জন্য প্রয়োজনে কাউকে যদি জবাইও করা লাগে করতে, আমি বাংলাদেশে কি এখন এটার প্রতিযোগিতা চলে না? কথা বলেন, চলে কি না? নিজে ভালো থাকার জন্য একতলা বিল্ডিং আছে, আরো দুইতলা বানাবার জন্য যদি কাউকে জবাইও করা লাগে, করে কিনা বলে? করে। পাঁচ নম্বরে রিজিক বাড়াই দিবেন আল্লাহ যদি আমরা তাওবা করি, ইস্তেগফার করি। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ইস্তেগফার করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। ওই বৃষ্টিটা গজবের বৃষ্টি হবে না, বৃষ্টিটা হবে রহমতের বৃষ্টি। কে বলতেছে? আল্লাহ। এরপরে বলছেন ওয়ায়ুমদিদুকুম আমওয়ালি ওয়া বানিনা, আল্লাহ তাআলা তোমাদেরকে ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। এরপরে বলছেন অবানিন, তোমাদেরকে এমন এমন সন্তান আল্লাহ দিবেন, প্রত্যেকটা সন্তান হবে এক একটা সম্পদ। সুবহানাল্লাহ। সন্তান হবে কি? সম্পদ। বলেন, সন্তান হবে কি? সম্পদ। ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, তোমাদেরকে এমন বাগানের মালিক বানায় দিবেন যেই বাগানের মধ্যে তোমরা চাষাবাদ করবে, আর সেই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তোমরা পুকুর থেকে পানি দিয়ে সেচ দেওয়া লাগবে না, বরং তোমরা তোমাদের জন্য আল্লাহ তাআলা সেখানে বৃষ্টির পানির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। শেষ পাঁচ ছয় নম্বরে হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। তাহলে রিজিক বৃদ্ধি করার জন্য, রিজিক বাড়াবার জন্য ছয় নাম্বার পয়েন্ট হচ্ছে কি বলেন? আরো জোরে বলেন। বর্তমানে আত্মীয় স্বজন আসলে মুসলমানেরা খুশি হয় না বেজার হয়? আরো জোরে বলেন, বেজার হয়, বেজার হয়। কার ঘরে জানি না জানি ঢুকে। মেহমান যদি এক বেলার বেশি দুই বেলা থাকে তখন আশা হিসা করে, কথা কোন না কেন? অথচ রিজিক বাড়াবার জন্য, বাড়ানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু রিজকাহু আও ইউনসা লাহু ফি আযারিহি ফালিয়াসিল রাহিমা, রাওয়াহুল বুখারী। যে ব্যক্তি পছন্দ করে, যে ব্যক্তি চায় যে আল্লাহ তার রিজিক বাড়াই দিক, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে বরকত দিক, খেতে খামারে ফসলে বরকত দিক, সে যেন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক মজবুত রাখে। এমনকি সে যদি চায় যে আমি মারা গেলে আমার আত্মীয় স্বজন আমার জন্য কাঁদবে, দোয়া করবে, তাহলে তার মৃত্যুর পরে মানুষ যেন তার সুনাম করুক, এটা যদি সে চায় তাহলে সে যেন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক মজবুত রাখে। সুবহানাল্লাহ। সাত নাম্বার হচ্ছে রিজিক বাড়াবার যে উপায়, সাত নাম্বার পয়েন্ট হচ্ছে সূরা নূর বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকু ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, তোমাদের মধ্যে যাদের স্বামী স্ত্রী নেই অথবা তারা বিয়ে করার উপযুক্ত হয়েছে, তোমাদের তোমরা তোমাদের ছেলেদেরকে বিয়ে করাও না, মেয়েদেরকে বিয়ে দাও না, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়ে দাও। কি দিয়ে দাও? বিয়ের কথা বললে অনেক বাবারা বলে, কয় যে হে নিজে খাইতে হয় না, তারা বিয়ে করার ওর বরে খাওয়াইবো কে, এরকম কথা বলে না? এই সকল বাবা মায়েরা আল্লাহর উপরে ভরসা ঈমান না থাকার কারণে এমন কুফরি কথা বলে। আপনি আপনার সন্তানকে যদি হারাম কাজ থেকে বিরত রাখার নিয়তে বিয়েটা করান, আল্লাহ তাআলা বলছেন ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তার নিজের অনুগ্রহে তাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বিয়ে করাইলে কি রিজিক বাড়ায় নাকি কমে? বাড়ে নাকি কমে? তাহলে রিজিক বৃদ্ধির উপায় হচ্ছে যারা অবিবাহিত বিয়ের বয়স হয়েছে তাদেরকে বিয়ে করে দেওয়া। আট নাম্বার হচ্ছে বেশি বেশি করে দান সৎকার করা, তাহলে আল্লাহ রিজিক বাড়ায় দেন। নয় নাম্বার হচ্ছে দুর্বল অসহায়দেরকে সহানুভূতি দেখানো, দুর্বল অসুস্থ বঞ্চিত মানুষদেরকে সহানুভূতি দেখানো। নবীজি বলছেন হাল তানসুরুনা ওয়া তারযুকুনা ইল্লা বিদুআফাইকুম, তোমরা দুর্বলদের দোয়ার উসিলায় আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হও। সম্মানিত সুধী মণ্ডলী, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত রিজিকের ব্যাপারে, চাকরির ব্যাপারে, হায়াতের ব্যাপারে, মৌতের ব্যাপারে আল্লাহর উপর তাওয়াক্কুল করার সেই দৃঢ় ঈমান দান করুন। জোরে কোন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।